হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কয়েকদিন আগে মুকুন্দনগর ঘুরতে গিয়েছিলাম। প্রায় এক বছরের পর মুকুন্দনগর ঘুরতে গেছি বাড়ির সবাই মিলে। এই যে দিদিভাই, মানি সবাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তনুদাও গাড়ি নিয়ে চলে এসেছিলো। দিদিভাই, মানি, বুনুভাই আর বাচ্চারা সবাই মিলে গাড়িতে গেছে। আমি আর আমার বর বাইকে গেছি। অবশ্য বাইকে যাওয়ার মজাটাই আলাদা। অনেক দিন পর সবাই মিলে একসাথে ঘুরতে বেরিয়েছিলাম। সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর সবাই আমরা খুব মজা করেছি, খুব এনজয় করেছি। মুকুন্দনগর যাওয়ার সময় এই যে রাস্তাগুলো পড়ে, এত সুন্দর ফাঁকা নিরিবিলি, আমার খুব পছন্দ হয়। আমার এরকম রাস্তায় বেশি ভালো লাগে। এই যে কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছেই গেছি। আর এই দেখো পুচকেগুলোকে দেখো কত সুন্দর হাত ধরে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই যে এখানে এই নতুন শিব মন্দিরটা তৈরি হয়েছে, এই ফার্স্ট আমি গিয়ে দেখলাম। কিছুদিন আগে শুনেছি যে এই মন্দিরটা খোলা হয়েছে, আজকে গিয়ে প্রথম দেখলাম। কিছুদিন আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে মন্দিরটার কাজ চলছে। এরপর পাশে যেই লোকনাথ মন্দিরটা ছিল সেই মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে গিয়ে প্রথমে প্রণাম করে নিলাম। আর তোমাদেরকে এখানে একটা মজার বিষয় দেখাবো, একটু ওয়েট করো। বাচ্চারা যে সমস্ত বিষয় বড়দের থেকেই শেখে সেটা সবথেকে বড় প্রমাণ হচ্ছে আমরা এই লোকনাথ মন্দিরে ঢুকে যখন সবাই প্রণাম করলাম, আমাদের বাচ্চাগুলো আমাদের দেখে দেখে সবাই কিন্তু প্রণাম করেছে। আর এ দেখো আমার ছোট্ট মাম্মাম প্রণাম করছে। এরপর যখন একটু সন্ধে নেমে এসেছে তখন এই শিব মন্দিরটার লাইটিং সব চালু করে দিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এরপর আমরা মুকুন্দনগর ঘাটে যে কালী মন্দিরটা রয়েছে সেখানে গিয়েছিলাম। গিয়ে একটু ঘোরাফেরা করলাম। প্রথমে গেলাম কালী মন্দিরটায়, গিয়ে মন্দিরে একটু প্রণাম করলাম। আমি যতবারই এখানে আসি মায়ের মূর্তিটা দেখে যেন মনটা জুড়িয়ে যায়। এরপর প্রণাম করে গঙ্গার ধারে গেছিলাম। খুব সুন্দর লাগছিল জায়গাটা। সত্যি বলতে মুকুন্দনগর আসলে এই ঘাটের কাছে যখন বসে থাকি সত্যি খুব ভালো লাগে। অনেকেই এখানে স্নান করছিল আর ঘাটের দৃশ্যটা খুবই সুন্দর ছিল। কিছুক্ষণ বসার পর আবার চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। বাচ্চারা তো এই সব ডাইনোসর, তারপরে হরিণ, বাঘ এগুলো দেখে খুবই খুশি হয়েছে। আর এই বটগাছটার নিচে যে কতগুলো শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এত গরমে এই গাছটার নিচে খুব সুন্দর ঠান্ডা ছিল। এরপর আশপাশটা আরেকটু ঘুরে দেখছিলাম। এই যে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে এখানে একটা, আর এখানে একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে একটা শিব মন্দিরও রয়েছে। আমার মুকুন্দনগরের একটা জিনিস খুব ভালো লাগে যে এরা গাছগুলোকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করে। প্রায় সাতটার দিকে মুকুন্দনগর থেকে বেরিয়ে আমরা অম্রপল্লীতে গিয়েছিলাম। সেখানে ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসবো। অম্রপল্লীতে আমার সবথেকে বেশি ভালো লাগে এই লাইটিংগুলো, জাস্ট অসাধারণ বলতে পারো। মানে আমার একবার গেলে আর মানে বাড়ি আসতে ইচ্ছা করে না, মনে হয় এখানেই বসে থাকি।
বাইরের এই সিটগুলো সব বুক ছিল, আর তার উপরে বড় কথা এখানে সব চারজন করে বসা যেত, আর আমাদের সবার এখানে বসার জায়গা হতো না, সেই জন্য আমরা ভেতরে চলে গিয়েছিলাম। ভেতরে আমরা সবাই মিলে একসাথে বসেছি, বসে খাওয়া দাওয়া করেছি। সবার ফার্স্ট আমরা একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করি, তারপরে সবাই বসে আছি, এখনও খাবার আসেনি, খাবার অর্ডার করা হয়ে গেছিলো। তারপরে দেখতে দেখতে খাবারও চলে এসেছিলো, আমরা সবাই মিলে চাউমিন অর্ডার করেছিলাম, তারপর বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু বিরিয়ানি ওরা অনেকটা দেরি করছিলো, লেট করছিলো দেওয়ার জন্য, সেজন্য আমরা বললাম যে প্যাক করে দিতে, তো ওরা সবাই প্যাক করে দিয়েছে, আমরা সেটা নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। এরপর খাওয়া দাওয়া করে সবাই মিলে সেলফি স্পটে গিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। ছবি তোলার পর আর দেখো বাচ্চাগুলোকে কখন থেকে বলছি সবাই লাইন দিয়ে দাঁড়া, তোদের একটা ফটো তুলবো, না কেউ শুনবে না, কেউ কারোর কথা শোনার মধ্যে নেই, সবাই নিজের নিজের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমরা যতটা না মজা করি সবথেকে বেশি মজা করে এই খুদেগুলো। দেখো সবাই মানে ওদের আনন্দটা দেখো, এই লাইটিংগুলো দেখে সবথেকে বেশি ওরাই আনন্দ পেয়েছে। এই লাইটিংগুলো দেখে ওদেরকে আর সামলাতে পারছিলাম না, ওরা ওগুলো ধরতে যাচ্ছিলো। বাচ্চাদেরকে কিছুতেই তো আমরা ওখান থেকে আনতে পারছিলাম না, অনেক কষ্ট করে ওদেরকে ওখান থেকে এনেছি। মাঝপথে মামনির শরীরটা একটু খারাপ হওয়ার জন্য আমি বাইক থেকে নেমে গাড়িতে চলে এসেছিলাম, আর মামনি বাইকে করে বাড়িতে চলে এসেছে। আর এই দেখো গাড়ির থেকেও ও বাইরের ভিউগুলো দেখছে, বাইরের লাইটিংগুলো দেখছে। আর দেখো আমার মামামের হাসিটা কত কিউট না। আমাদের হবিবপুরে হাই রোডে এই লাইটগুলো লাগানো হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে রাত্রেবেলা। এরপর বাড়ি ফিরেছি, তোমাদেরকে তো বললাম আমি আম্রপালি থেকে বিরিয়ানি পার্সেল করে নিয়ে এসেছিলাম, তো সেটাই সবাই রাত্রে খেয়েছি, কিন্তু এত বাজে খেতে, আমাদের সবার রাতের খাবারটাই নষ্ট হয়ে গেছে, এতটা বাজে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।